নমস্কার বন্ধুরা, COOKTOEAT25 চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা আপনারা মাংস ফেলে দিয়ে সেই রেসিপিটা পছন্দ করবেন। এটা গরম ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই আপনারা খেতে পারবেন। চলুন আসুন দেখে নিই কি কি লাগছে। নিয়ে নিয়েছি শঙ্কর মাছ, টুকরো করে কেটে রাখা আলু, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন বাটা, আদা বাটা আর লাল লাল কাঁচা লঙ্কাগুলো আমি বেটে নিয়েছি। যে যেমন ঝাল খাবেন ততটাই বেটে নেবেন। এবার মাছের মধ্যে মশলাগুলো মাখিয়ে নেব। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, ধনে গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি 2 চামচ, নুন দিয়ে দিলাম স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কার পেস্টটা। দিয়ে মাছটা আমি ভালো করে মাখিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দেবো। এবার কড়াইতে তেল গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা আলু। নুন আর অল্প হলুদ দিয়ে আলুটাকে আমি লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি ফোড়নে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা। গোটা গরম মশলার মধ্যে নিয়েছি দুটো এলাচ, দারচিনি আর লবঙ্গ। দিয়ে দিলাম সাদা জিরে। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নেব। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা এবার লাল লাল করে একটু ভেজে নেব। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, টমেটো কুচি। এটাও আমি ভালো করে ভেজে নেব যতক্ষণ আদা রসুনের গন্ধ, কাঁচা গন্ধটা না চলে যায়।
ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলা মাখানো মাছগুলো। মাছগুলো দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। এই মাছটা কে কে খেতে পছন্দ করেন আমাকে কমেন্টস করে জানাবেন। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। বাটিতে যেই মশলাগুলো ছিল সেই মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। দিয়ে মাছটা আরো ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুটা দিয়েও আমি আবারও মাছগুলো ভালো করে কষিয়ে নেব। বেশি উটোপাটা করে নাড়ানাড়ি করবো না, কেন এই মাছগুলো খুলে খুলে যায় বলে এগুলো একটু হালকা হাতেই নাড়াচাড়া করতে হবে। কষানো হয়ে গেছে, দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পজিশনে আমি দিয়ে দিচ্ছি জল। আলু আর মাছ সেদ্ধ হতে যতটা জলের প্রয়োজন আমি ততটাই জল দিয়ে দিলাম। এবার একটু ঢেকে রাখছি। কয়েক মিনিট ঢেকে রাখার পর ঢাকনাটা তুলে নিলাম। দেখুন, এবার দেখে নেব যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও অনেকটা টেনে এসছে। এই পজিশনে আমি দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে আবার মাছটাকে হালকা হাতে নাড়াচাড়া করে নেব। এবার ঝোলটা একটু মাখা মাখা হয়ে গেলে তৈরি হয়ে যাবে আজকে আমাদের রেসিপি। আজকে আমাদের রেসিপি তৈরি হয়ে গেছে। এটাকে পরিবেশন করে নিচ্ছি শঙ্কর মাছের কষা। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার অবশ্যই করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। ততক্ষণের জন্য টাটা।